নমস্কার বন্ধুরা, আজকে আমরা বীরভূম জেলার তারাপীঠে চলে এসেছি, মায়ের দর্শন করব। আর আমার পাশেই কিন্তু রয়েছে তারা মায়ের অন্যতম সেবাইত শ্রী গোলক মহারাজ। তো মহারাজ, আমরা তো মায়ের মন্দিরে দর্শন করব, কি কি নিয়ম আছে আর আমার দর্শকরা আসলে কিভাবে মায়ের দর্শন করতে পারবে, একটু যদি আপনি সবাইকে জানান সব কিছু।
একটা কথা আছে যে আয় আয় মা দেখবি যদি তারাপীঠে আয়, আপন মায়ের পরশ পাবি সন্দেহ হতে নেই।
হ্যাঁ।
সুতরাং এই তারাপীঠে যে সমস্ত ভক্তরা মায়ের কাছে আসছেন, পুজো দিচ্ছেন, মায়ের সন্তানরা, তারা নিজের মায়ের স্পর্শ এখানে পাচ্ছেন।
হ্যাঁ।
এখানে পুজো দেওয়ার সিস্টেম খুবই নর্মাল। আপনি আপনার ইচ্ছা মতো এখানে পুজো কিনবেন, আপনার সামর্থ্য মতো। আমাদের এখানে যে মন্দিরের সিস্টেম আছে সেই সিস্টেম আপনি আসবেন, আপনার সুন্দরভাবে মায়ের মন্দিরে পূজা, অঞ্জলি, মায়ের চরণ স্পর্শ সব কিছু হয়ে যাবে। ভক্তরা এখানে এসে খুব আনন্দ পান এবং সকাল থেকে আমরা 4টের সময় মন্দির খুলে দিই ভক্তদের জন্য, যে তারা সারাদিন ধরে পুজো দেবে, সন্ধ্যাবেলা আবার সন্ধ্যা আরতি হয়। পুজো দেওয়ার এখানে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, সন্ধ্যা আরতি মহারাজ কটা থেকে হয় মহারাজ?